এজন্য কোরআনুল কারীমের একটা চ্যাপ্টার রয়েছে, সেটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। সেই জিহাদটা হবে দিন কায়েমের জিহাদ। কিসের জিহাদ? আমরা জিহাদটাকে মনে করি যে এটা জঙ্গিবাদ, এটা বুঝি সন্ত্রাসবাদ। আমাদেরকে ইহুদি খ্রিস্টানেরা, পৌত্তলিকেরা, নাস্তিকেরা, মোরতাদেরা, মুশরিকেরা, এই কয়েকটা জাতি গোষ্ঠী মিলে একসাথে করে আমাদেরকে এই ট্যাবলেট আমাদেরকে গিলাতে সক্ষম হয়েছে যে জিহাদ হলো এটা টেরোরিজম, টেরোরিস্টদের কাজ, এটা হলো জঙ্গিবাদের কাজ। এই পৃথিবীতে যারা আল্লাহর রাস্তায় আল্লাহর দিন কায়েমের জন্য যেটা কোরআন, যেটা হাদিস, এই দিন প্রতিষ্ঠিত করা আমাদের উপর আবশ্যক। এই প্রতিষ্ঠিত করার কথা যারাই বলেছে ইতিপূর্বে, তাদেরকে জঙ্গিবাদ বলেছে এবং জঙ্গি নাটক সাজিয়ে তাদেরকে জুলুম অত্যাচার করেছে। এটাকে আমি বাড়িয়ে বললাম না ঠিক বললাম? ঠিক না বেঠিক? অত্যাচার করা হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে দেশে। মুজাহিদদেরকে জঙ্গিবাদ বলেছে, জঙ্গি গোষ্ঠী, বিভিন্ন টেলিভিশন, বিভিন্ন পত্রিকা, বিভিন্ন প্রচার মিডিয়া জঙ্গি গোষ্ঠী বলে আখ্যা দেয়। যারা আল্লাহর রাস্তায় দিন কায়েমের জিহাদ করছে তাদেরকে জঙ্গি গোষ্ঠী বলে, আর আমরাও তাদের সাথে সুর মিলাইয়া আমরাও সেই কথাই বলি, ঠিক না বেঠিক? আসলে এটা জঙ্গি গোষ্ঠী নয়, জেহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জেহাদ করা। হ্যাঁ, আপনি বলবেন যে জেহাদ মানে তলোয়ার নিয়ে নেমে পড়া নয়। জেহাদ শব্দের অর্থ হলো প্রাণান্তকর প্রচেষ্টা করা। বলেন তো, জেহাদ শব্দের অর্থ প্রাণান্তকর প্রচেষ্টা করা। কি? আল্লাহর দিন কায়েমের জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করার নামই হলো জেহাদ। যে যে অঙ্গন থেকে জেহাদ করছে, যে যে অঙ্গনে দ্বীনের প্রতিষ্ঠার জন্য কাজ করছে, জেহাদের ওইটা একটা পার্ট হতে পারে, আপনি অস্বীকার করতে পারেন না। আমাদের দেশে পীর মুরিদি যারা করছে, পীর সাহেবেরা, তারা কিন্তু দ্বীনের একটা পার্টের কাজ করছে। যারা তাবলীগের জামাতের কাজ করছে, তারা দিন কায়েমের একটা পার্ট, একটা অংশের কাজ করছে। আপনি অস্বীকার করতে পারবেন না। যারা রাজনৈতিক অঙ্গনে ইসলামের পক্ষে যারা কথা বলছে, কাজ করছে, তারা জেহাদের বিশাল একটা পার্টের কাজ করছে। এটা ঠিক না বেঠিক? এটা আপনাকে স্বীকার করতে হবে। দিন কায়েম করা, আল্লাহর রাস্তায় জেহাদ করা, আপনার ভেতরে যদি জেহাদের তামান্না না থাকে, আল্লাহর দিন কায়েমের সামান্যতম প্রচেষ্টা যদি আপনার দ্বারা না থাকে, আপনার ভিতরে যদি যে জেহাদের এই তামান্না না থাকে, রাসূলুল্লাহ বলেন এই লোকটার মরণ মুনাফিকের মরণ হয়ে যেতে পারে। কারণ আপনাকে আল্লাহর রাস্তায় দিন কায়েম করা, সেটা কোন কোন জায়গা? আল্লাহর রাস্তায় দিন কায়েম করবেন কোথায় কোথায়? এক নম্বর হলো আপনার ব্যক্তি জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার সমাজে, আপনার এই দেশে আপনার অঙ্গনে দিন কায়েম করা, এটা আপনার উপর আবশ্যক করে দেওয়া হয়েছে। এবং এর গুরুত্ব কতটা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। চমৎকার, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আজকে আমরা যারা এখানে এসেছি আমরা সবাই ঈমানদার নাকি ঈমান বহির্ভূত? সবাই বলেন নাই আমরা সবাই ঈমানদার কিনা? আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলছেন, এই ঈমানদারেরা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসা শিক্ষা দেব যেই ব্যবসা করলে তুমি এই জমিনের মধ্যে ব্যবসা করবে আর আখেরাতে তুমি জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের মালিক হতে রাজি আছি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, হে ঈমানদারেরা, আমি আল্লাহ কি তোমাদেরকে ব্যবসার কথা শিক্ষা দিব নাকি? হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, এমন ব্যবসা যেই ব্যবসার কারণে তোমরা, যেই ব্যবসাটা যদি তোমরা করো তাহলে আল্লাহ তোমাদেরকে পীড়াদায়ক জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের আযাব থেকে মুক্ত হবে, সেটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। ব্যবসায়ের এক নম্বর মূলধন, এক নম্বর কাজ হলো আল্লাহর উপর ঈমান আনা। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপর এবং আল্লাহর রসুলের উপর ঈমান আনা। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর কি? আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনা। দুই নম্বর, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন কায়েমের জন্য প্রাণান্তকর প্রাণান্তকর প্রচেষ্টা করা, এটা আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি বান্দার উপর ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার মাল, তোমার জীবন, এই দুইটা দিয়েই তুমি আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আল্লাহর রাস্তায় চেষ্টা করবে। আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তাটা কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন কায়েমের জন্য কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর তাওহীদের বাণী প্রচার করে, আল্লাহর দ্বীন প্রচার করে, আল্লাহর কোরআনের আয়াত প্রচার করে, আল্লাহর তাওহীদের কথা, রসুলের আদর্শের প্রচার যদি কেউ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইকতাবার আল্লাহ রসুল বলেন, মাকতাবাররাত কদামা আবদিন ফি সাবিলিল্লাহি ফাতামাসসাহু আন-নার। বুখারীর হাদিস। রসুল বলেন, কেউ আল্লাহর রাস্তায়, আল্লাহর দ্বীনের রাস্তায় ঘোরাফেরা করছে, আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ল, আর ওই লোকটার পায়ে এই রাস্তার ধুলা বালি লেগে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইগ তা ইগ বাররাত, ধুলায় ধূসরিত কদামা আবদিন, আল্লাহর গোলামের কদম ধুলায় ধূসরিত হলো রাস্তায়, আল্লাহর রাস্তায় চলার কারণে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই পা জাহান্নামের আগুনে জ্বলবে না। সুবহানাল্লাহ। রসুল কি চমৎকার কথা বললেন। আমরা শুধু মসজিদে আসি আর মসজিদ থেকে বাসায় চলে যাই। আমার সামনে অন্যায় হচ্ছে, আমার সামনে আল্লাহর বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, রসুলের বিরুদ্ধে কথা বলছে, শিরিক চলছে একদম পাইকারি দরে। আপনি চোখটা বন্ধ করে মাথাটা নিচু করে চলে যাবেন, একটা কথা বলবেন না। অন্যায় হবে আল্লাহর জমিনের মধ্যে, আপনি একটা কথা বলবেন না। কিয়ামতের ময়দানে আপনাকে বুবা শয়তান হিসাবে পরিগণিত হতে হবে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহর দিন, আমার দিন এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য কেউ যদি সামান্য সময় দেয়, কত সময়? সামান্য। কি দেখেন রসুলের হাদিস, আল্লাহ নবী বললেন, ফাইন্না মুকা ফাইন্না মুকামু আহাদিকুম ফি সাবিলিল্লাহি মিন সালাতিহি ফি বাইতিহি সাবঈনা আমান। বিশ্ব নবী বলেন, দ্বীনের পক্ষে, আল্লাহর দ্বীনের জন্য কেউ যদি সামান্য সময়, এতটুকুন সময় সে যদি দেয়, সেই সময়টার মর্যাদা কত? রাসূলুল্লাহ বলেন, ফি সাবিলিল্লাহি মিন সালাতি ফি বাইতিহি সাবঈনা আমান। বিশ্বনবী বলেন, কেউ যদি দ্বীন কায়েমের জন্য, আল্লাহর ওয়াহদানিয়াত প্রতিষ্ঠিত করার জন্য সামান্য একটু সময় যদি একটু দাঁড়ায় শুধু, ওই লোকটা সত্তর বছর ঘরে বসে নামাজ আদায় করলে যে সওয়াব, আল্লাহ তার থেকে বেশি সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহান।
শুধু দিন কায়েমের জন্য যদি আপনার সামান্য মুভমেন্ট থাকে, সামান্য হারকাত যদি থাকে, সামান্য পরিমাণ সময় যদি আপনি দেন, আপনার কি দুঃখ হওয়ার কথা না? আপনি আসছেন নামাজে, কিন্তু আপনার প্রতিবেশী নামাজ আদায় করে না। আপনি কালেমা তৈয়বা বিশ্বাস করেন, কিন্তু আপনার পাশের লোক কালেমা বিশ্বাস করে না। আপনি এক আল্লাহকে সেজদা দেন, কিন্তু হাজার লোক আল্লাহকে বাদ দিয়ে অন্যকে সেজদা দিচ্ছে, কবরে সেজদা দিচ্ছে, মাজারে সেজদা দিচ্ছে। এই শিরকিয়াত দেখে আপনার হৃদয়টা কি জ্বলে না? আপনার অন্তরটা কি কাঁদে না? রসুল বলেন, এই ক্রন্দন যদি আপনার হৃদয়ের মধ্যে জাগে, আর আপনি যদি সামান্যতম এই তাওহীদের দাওয়াত তাকে দেওয়ার জন্য সামান্য সময় ব্যয় করেন, সামান্য এতটুকু মুহূর্ত সত্তর বছর ঘরে নামাজ আদায় করার সওয়াব, তার থেকে বেশি সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দেবেন। কারণ আপনি আপনি জান্নাতে যাবেন আর আপনার প্রতিবেশী জাহান্নামে যাবে, এটা আল্লাহ রসুল চান না। আল্লাহ রসুল চান না। আপনি জান্নাতে যান, আপনার প্রতিবেশী জাহান্নামে যাক। আপনি জান্নাতে যান, আপনার সন্তান জাহান্নামে যাক। আপনার ঘরের মধ্যেই আপনি জিহাদ শুরু করবেন। জিহাদ মানে তলোয়ার নিয়ে নেমে যাওয়া নয়, জিহাদ মানে আপনি লাঠি সোঁটা নিয়ে রাস্তায় নামবেন, পিটাপিটি করবেন, শুধু তাই নয়। হ্যাঁ, একটা পর্যায়ে তো লাগবেই সেটা। কতল কেতাল তো অবশ্যই জরুরি আছে। যখন আপনার প্রয়োজন হবে, পর্যায় আসবে, তখন তো হবেই, করতেই হবে সেটা। আজকে পাকিস্তান আক্রান্ত হয়েছে, এখন পাকিস্তান যদি মসজিদে বসে আল্লাহ আল্লাহ করে, আল্লাহ তুমি এদের থেকে বাঁচাও, হবে নাকি? হ্যাঁ, আগে আক্রমণ করেছে কে? কথা জানেন না নাকি? কে আক্রমণ করেছে? সুতরাং আক্রমণ করেছে ভারত, সেক্ষেত্রে মাজলুম হলো পাকিস্তান, ঠিক না বেঠিক? এজন্য পাকিস্তানের দায়িত্ব হয়েছে এখন অস্ত্র নিয়ে নেমে যাওয়া। ও অস্ত্র মেরেছে, আর আমি যদি এখন তসবি নিয়ে নামি তাহলে হবে নাকি? এর নাম হলো কতল কেতাল। ওটা তো একটা পর্যায়ে হতে হবে, হবে। মুসলমানদের ভিতরে হৃদয়ের মধ্যে যদি জিহাদের তামান্না না থাকে, ওই মুসলমান মুনাফিকের জীবন যাপন করছে। জিহাদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন এবং সাহাবা ইকরাম দোয়া করছেন, আল্লাহ আমাদেরকে, রসুল দোয়া করছেন, আল্লাহ আমাকে শাহাদাতের মউত দাও। সাহাবা ইকরাম দোয়া করছেন, হে আল্লাহ আমাদেরকে শাহাদাতের মউত দাও, রসুলের নগরী যেটা, রসুলের শহরে আমাদেরকে মরণ দাও। বলেন সুবহানাল্লাহ। সেটা একটা ভিন্ন, কিন্তু জিহাদ তো আপনার ঘরের থেকেই শুরু করতে হবে। আপনার ঘরের লোক নামাজ পড়ে না, আপনি দিব্যি আপনার স্ত্রীর হাতে খাবার খাচ্ছেন, আপনার বউ আপনার আপনার রান্না করে দিচ্ছে, তার সাথে ভালোবাসার জিন্দেগি গুজরান করছেন, কিন্তু আপনার স্ত্রী নামাজ পড়ে না, পর্দা করে না, ওই ঘরের থেকে ওখান থেকেই তো আপনার উপর জেহাদ ফরজ করা হয়েছে। আগে আপনি কথা বলবেন, আপনার স্ত্রীর সাথে জেহাদ হয়ে যাবে। আপনি বলে দেখেন না, ওই জায়গায় রক্তারক্তি হয়ে যাবে, একটা পর্যায়ে হয়ে যেতে পারে। ঠিক না বেঠি? বলেন ঠিক না বেঠি? আপনার উপযুক্ত সন্তান নামাজ আদায় করে না, আপনার উপযুক্ত মেয়েটা পর্দা করে না, আপনি সেটা মেনে নিয়েই জীবনযাপন করছেন। আপনি ওখানে কথা বলা আপনার ওপর আপনার উপর ওয়াজ আবশ্যক, আপনার উপর ফরজ। সুতরাং আপনি আপনার অঙ্গন থেকে এখান থেকেই কাজ শুরু করবেন, এবং এটা যদি আপনি করেন তাহলে ও ক্ষেত্রেও আপনি অবশ্যই সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের আমরা এই অন্যায়গুলো মেনে নিচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন আমাদের কাছে রেখে গেলেন, রক্তমাখা দিন, এই দিনের জন্য রসুলকে আমরা ভালোবাসি, রসুলকে আমরা মহব্বত করি, তার সুপারিশ আমরা কামনা করি, কিন্তু তার রেখে যাওয়া দিনের ব্যাপারে, যে দিনের জন্য তিনি দাঁত শহীদ করে দিলেন, রক্ত ঝরালেন, দিনের ব্যাপারে আমাদের কোনো মুভমেন্ট নাই, আমাদের কোনো আগ্রহ নাই। আমরা মনে করছি নামাজ পড়লাম আর কোরআন তেলাওয়াত করলাম, বেশ তো চলে যাবে। এত সহজ নয়।